আসসালামু আলাইকুম। আমাদের আরকে ক্লথ জোনের মধ্যে কিন্তু স্পেশাল ক্যাটাগরি জমজম সুইচ কটন চলে এসেছে। পায়জামা প্রিন্ট করা কারিজমা জমজম ভিআইপি লাক্সারি কটনের মধ্যে সবগুলো কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। আর এছাড়াও কিন্তু আমাদের সবচেয়ে ডিমান্ডফুল যে আরি কাজগুলো আছে, আরি কাজের ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর আড়ং আরি কাজ করা আছে। সবচেয়ে ভালো মানের আরি কাজটা কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম আরি কাজ করা। অবশ্যই এই সমস্ত কালেকশন দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সবগুলো ডিজাইন কিন্তু আজকে খুলে খুলে দেখাবো। সবগুলো ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং প্রিমিয়াম ক্যাটাগরির কাপড়ের মধ্যে করা আছে। সবগুলো ডিজাইন যদি লক্ষ্য করেন একদম সবচেয়ে আনকমন এবং ব্যতিক্রমী ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এগুলা কিন্তু পায়জামা প্রিন্ট করা থাকবে, সামনে পিছনে সেম টু সেম থাকবে। জাস্ট এটার মধ্যে কিন্তু পায়জামা প্রিন্ট করা, এটাই ব্যতিক্রম। আর সম্পূর্ণ ৫ হাতি একটা নামাজি ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু থাকবে কোটা ওড়না। এগুলোর মধ্যে কিন্তু কোটা ওড়না ইউজ করছি আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। আর পায়জামার কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকবে। পায়জামার কাপড়টা একটু দেখাই দাও, খুব সুন্দর প্রিন্টেড থাকবে। ২.৫ গজের একটা পায়জামার কাপড়। প্রত্যেকটা পায়জামা কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো কিন্তু বাজারের সবচেয়ে আনকমন এবং রেয়ার কালেকশন। ২.৫ গজের পায়জামার কাপড় প্রিন্ট করা থাকবে। এছাড়াও কিন্তু প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর এবং গর্জিয়াস। প্রত্যেকটা ডিজাইনে যদি আপনি লক্ষ্য করেন একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এইগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে একটা প্রোডাক্টের উপর 400 থেকে 500 টাকা লাভ করে বিক্রি করতে পারেন। বাজারের সবচেয়ে লাভজনক হিটলিস্ট কালেকশনগুলোর মধ্যে একটা কালেকশন কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো বাজারের সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন। এটার মধ্যেও কিন্তু পায়জামাটা থাকবে খুব সুন্দর এবং খোলা ছবি আপলোড করা থাকবে। আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ, ওই কালারটা নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারেন। খুব সুন্দর একটা পায়জামা কাপড় থাকবে প্রিন্টেড। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, খুব প্রিমিয়াম লেভেলের, একদম নিখুঁত কাজ করা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করে তারপর আমরা বাজারে লঞ্চ করে থাকি। অবশ্যই এই সমস্ত কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে আরকে ক্লথ জোন ভিজিট করতে হবে সরাসরি আমাদের বাজারের দোকানে এসে, অথবা অনলাইনে নিতে হলে অবশ্যই আপনাদেরকে 510 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে কিন্তু কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ঠিকানায় আমরা এগুলা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনের সাথে এরকম পায়জামাটা থাকবে প্রিন্টেড, খুব সুন্দর প্রিন্ট করা থাকবে এগুলা। যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিবেন। যার যেই ডিজাইনের যেই কালারটা পছন্দ, মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম লোন ক্যাটাগরি, এগুলো কিন্তু একদম সফট এন্ড শাইন ক্যাটাগরি। খুব সুন্দর পায়জামা থাকবে এগুলোর সাথে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। প্রত্যেকটার সাথে এরকম প্রিন্টের পায়জামার কাপড় থাকবে। সবগুলো ডিজাইন যদি লক্ষ্য করেন একদম আনকমন ব্যতিক্রম কিছু কালেকশন। এগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি গর্জিয়াস, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। আপনি যদি এই প্রোডাক্ট নিয়ে আপনি যদি বলেন যে না, আপনার এলাকা ভিত্তিক 1400-1500 টাকা সেল করবেন, অনায়াসে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই এরকম ভাবে কিন্তু আমরা তৈরি করা, খুব আকর্ষণীয়, একদম প্রিমিয়াম প্যাটার্নে এগুলো তৈরি করা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনের দ্বারা ডিজাইন করা। অবশ্যই এই প্রোডাক্টগুলোর সাথে কোটা একটা পায়জামার কোটা একটা ওড়না থাকবে। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কোটা ওড়না ইউজ করছি। ওর ওড়নাগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি ওড়না থাকবে, কোটা ওড়না। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলা সুতি কাপড়ের মধ্যেও ভালো মানের থাকে, ভালো জাতের থাকে, ভালো কোয়ালিটির থাকে। এগুলো অবশ্যই ভালো কোয়ালিটিটা আমরা ইউজ করছি। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন একদম সবচেয়ে আনকমন, সবচেয়ে হিটলিস্ট কালেকশনগুলোর মধ্যে একটা। এগুলোর সাথে কিন্তু আপনারা প্রত্যেকটার সাথে পায়জামার কাপড় থাকবে প্রিন্টের। ওনারা দেখেন কত সুন্দর, এটার সাথে এত সুন্দর এবং গর্জিয়াস একটা ওড়না ইউজ করছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই প্রোডাক্টগুলো যখন নাকি নিজেরা ইউজ করবেন তখনও বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা আমরা আরকে ক্লোজন কিরকম ভালো মানেরটা প্রোভাইড করে থাকি। অবশ্যই এই সমস্ত কালেকশন নিতে হলে ভিজিট করবেন আরকে ক্লোজন ফ্রম বান্টি বাজার, অথবা অনলাইনে অর্ডার করার সিস্টেমটা তো বলে দিচ্ছি আপনাদেরকে। 510 টাকা অ্যাডভান্স করবেন অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, যে কোনো একটা অ্যাডভান্স করে তারপর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি চেক করে যাচাই বাছাই করে তারপর দিবেন। অবশ্যই এই সমস্ত কালেকশন নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে অথবা তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে হবে, because প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু মাত্র 500 পিসের মতো এগুলো আমাদের প্রতি সপ্তাহে রেডি হয়। অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যদি বাড়তি কোনো কাস্টমার লেট করে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাবেন না। স্টক কিন্তু সীমিত, মাত্র 500 পিস প্রোডাক্টগুলো রেডি হয়। যারা নাকি সবার আগে রেডি অর্ডারটা কনফার্ম করবেন তারাই শুধুমাত্র এগুলো নিতে পারবেন। এত সুন্দর একটা ওড়না, গর্জিয়াস ওড়না, তার উপর কোটা ওড়না। বাজারে আর কোথাও কিন্তু এই সমস্ত কালেকশন আপনি পাবেন না। একদম প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম লেভেলের কাপড়, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার ওড়না এগুলোর সাথে ইউজ করছি আমরা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ইউনিক প্যাটার্নে তৈরি করা। খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। এটা পায়জামাটা যদি দেখেন বল প্রিন্টের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু সবগুলোই ইউনিক ইউনিক ডিজাইন করা। আর যারা নাকি ছোট ফুল পছন্দ করেন যে না ভাইয়া আমার তো ছড়ি জড়ি ফুল বা ছোট ফুল পছন্দ, তাদের জন্য কিন্তু আমরা কমতি রাখি নাই। সবার পছন্দের ব্যতিক্রম ব্যতিক্রম পছন্দ, সবার মন ইচ্ছা মতন এই সমস্ত কালেকশনগুলো মিনিমাম 10টা নিয়ে নেবেন আমাদের পেজ থেকে। অন্যান্য বাটিক প্রোডাক্ট মিলিয়েও যদি আপনি প্রোডাক্ট পছন্দ করেন তাহলেও নিতে পারবেন মিক্স করে যে কোনো 10 পিস, ইচ্ছা স্বাধীন যে কোনো 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যদি লক্ষ্য করেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সর্বোচ্চ শেয়ার করলে আপনারা কিন্তু আমাদের কাছে এতটুকু বলতে পারি যে কিনা আমাদের প্রত্যেকটা ভিডিও সবসময় শেয়ার করে তাদের মধ্যে থেকে আমরা বাছাই করে একজনকে ভালো একটা থ্রি পিস গিফট করবো আপনার পছন্দ অনুযায়ী। আমাদের দোকানের সবচেয়ে দামি থ্রি পিসটা আপনি নিতে পারেন, কম দামিও নিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো থ্রি পিস নিতে পারেন। অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো করে শেয়ার করে দিতে হবে। একদম ফ্রিতে একটা থ্রি পিস পেয়ে যাবেন অবশ্যই। শুধুমাত্র যারা নাকি ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে হবে, তাহলে আমাদের চ্যানেলটা থেকে আপনি প্রতিনিয়ত গিফট পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর প্যাটার্নের একটা পায়জামা করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর আরি কাজের বাটিকগুলো, মানে আরি কাজের যে থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আরি কাজগুলো নিয়ে দেখেন, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস আরি কাজ। এই সমস্ত আরি কাজ বাজারে আর কোথাও পাবেন না। একদম সবচেয়ে ভালো মানের আরি কাজগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, একদম সবচেয়ে ভালো মানের। এগুলো কিন্তু বাজারে রেগুলার যে আরি কাজ, কম দামি আরি কাজ, ওইগুলোর সাথে ম্যাচিং করলে আপনি কিন্তু মিলাতে পারবেন না। এগুলো সবচেয়ে ভালো মানেরটা, প্রাইসটাও থাকবে ওই প্যাটার্নের মধ্যে। সবচেয়ে ভালো মানের জিনিস যদি উপভোগ করতে চান, সবচেয়ে ভালো মানের জিনিস নিয়ে যদি বিজনেস করতে চান, তাহলে প্রাইসটাও আপনাকে দিতে হবে সবচেয়ে ভালো মানেরটাই। অবশ্যই এই সমস্ত কালেকশনগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন সবার আগে। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এগুলোর মধ্যে, সামনে পিছনে সেম ডিজাইন। আর আরি কাজটা লক্ষ্য করলে বুঝতে পারবেন একদম সবচেয়ে ভালো মানের এবং সবচেয়ে ইউনিক যে আরি কাজটা, আমরা ওইটাই করার চেষ্টা করি প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে। সবসময় আমাদের কাছে মাথায় রাখবেন কোয়ালিটি, ফেসিলিটি সবসময় আমরা বেশি দেওয়ার চেষ্টা করি। ফেসিলিটি কি কি পাবেন? প্রোডাক্ট বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন, ছেঁড়া ফাটা পড়লে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো টাইমে। ডিজাইন গুলা দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা আপনার ডিজাইন চেঞ্জ করার ইচ্ছাই করবেন না, আপনার দোকানের মধ্যে রাখার সাথে সাথে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এতটা ভালো মানের প্রোডাক্ট আমরা সেল করে থাকি, এতটুকু নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিতে পারি। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এগুলা, আনকমন ডিজাইন, আনকমন ড্রেস। শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত জানিয়ে দিবেন, ভাইয়া আমার এই ডিজাইনের এত পিস করে প্রোডাক্ট দরকার, 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস দরকার। আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। যার যত পিস দরকার তত পিসই কিন্তু নিয়ে আমাদের কাছ থেকে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় এই সমস্ত কালেকশন সব সময় সুপারহিট। এই সমস্ত কালেকশন গ্রামে গঞ্জে শহরে সব সময় সুপারহিট হয়ে থাকে ইনশাআল্লাহ। আপনি যখন এই প্রোডাক্টগুলো নেবেন ভালো একটা প্রফিট করে এই সমস্ত কালেকশন আপনি যদি দোকানের মধ্যে রাখেন, আপনার কাস্টমার মৌমাছির মতো চলে আসবে। যারা কিনা আপনারা স্টুডেন্টের বাজেটে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন, ওই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কালেকশন আছে। আর এই প্রোডাক্টগুলোও কিন্তু আমরা দিব একদম হাতের নাগালে, প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, এতটুকু আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি। প্রোডাক্টের প্রাইস নিয়ে চিন্তা করতে হবে না, বাজারের সবচেয়ে কম প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত লাক্সারিয়াস কালেকশন, আপনি জাস্ট একটু দেখেন প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং মায়াবী ডিজাইন। এত সুন্দর সুন্দর ডিজাইন বাজারের মধ্যে আর কোথাও কিন্তু আপনারা পাবেন না ইনশাআল্লাহ। RK cloth Zoon আমরা সবসময় better quality, better than better best একটা কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করি। আর ডিজাইনগুলো থাকবে সবচেয়ে ইউনিক, সবচেয়ে ইউনিক। অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো করে রাখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বেল আইকনটি বাটনটা লাইক বাটনে প্রেস করে দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ইউনিক। এত সুন্দর ডিজাইন যারা নাকি আপনারা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই সরাসরি আসলে কিন্তু প্রোডাক্টগুলোর মধ্যে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। শোরুম ভিজিট করলে কিন্তু এই সমস্ত কালেকশনে আরো অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন রয়েছে এগুলোর মধ্যে, আরো অনেক ডিজাইন থাকে যেগুলো আমরা দোকানের মধ্যে দেখাই না, যেগুলা হিউজ পরিমাণে থাকে।
যেগুলো আমরা এই অনলাইনে ভিডিও দেখাইলে অনেকগুলো দিতে পারবো, ওই সমস্ত কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও করি। আমাদের আরো অনেক ডিজাইন আছে যেগুলো দোকানে আসার সাথে সাথে সেল হয়ে যায়। অবশ্যই দোকান ভিজিট করার চেষ্টা করবেন। দোকান ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্টে 5% 10% করে ডিসকাউন্ট পাবেন। অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ডিসকাউন্টগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আরো অনেক ডিজাইন রয়েছে, ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন রয়েছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা লাইভে এখনো করি নাই। অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন। আর যারা নাকি বিজনেস করবেন ভাবছেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো ভাবাভাবির সময় নাই, ডানে বামে তাকানোর সময় নেই, এখনই নেমে পড়ুন, এখনই করে ফেলুন। কাজে কর্মে যদি আপনার প্রমাণ না পাওয়া যায় তাহলে কিন্তু আসলে আপনি লেট করলে <laughs> কোনো কাজেই কিন্তু এগোতে পারবেন না। আপনাকে অবশ্যই সাথে সাথে নেমে পড়তে হবে, মনের ইচ্ছাটাকে প্রকাশ করতে হবে, নিজের অবস্থানটাকে গর্জন করে জানিয়ে দিতে হবে। যারা বিজনেস করবেন ভাবছেন অবশ্যই আমাদের দোকানটায় আসতে পারেন। আমাদের দোকান থেকে আপনি সব সময় সবচেয়ে ভালো সুযোগ সুবিধাটা পাবেন। প্রোডাক্ট সেল না হলে অবশ্যই মানুষ যখন বলে যে ভাই আমি ব্যবসা করব, আমার তো রিস্ক মনে হয়, ব্যবসা মানেই রিস্ক, তারপরও আমরা আপনাদেরকে বিনা রিস্কে ব্যবসা করার সুযোগ দিতে পারবো ইনশাল্লাহ। আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একদম রিস্ক মুক্ত বিজনেসটা করতে পারবেন। প্রোডাক্টের সেল না হলে আমরা শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট <coughs> 1 মাসের মধ্যে অথবা 2 মাসের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর প্যাটার্ন, এই সমস্ত প্যাটার্নে, এই সমস্ত আদলে, এরকম লাক্সারিয়াস আদলে কিন্তু কোথাও আপনারা প্রোডাক্ট পাবেন না। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু বাজারের সবচেয়ে টপ লিস্ট, সবচেয়ে হিট লিস্ট কালেকশনের মধ্যে একটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, খুবই ভালো মানের, খুবই প্রিমিয়াম প্যাটার্নের আদলে তৈরি করা, খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর কাজ করা। এই সমস্ত কালেকশন আপনি যদি দোকানে রাখেন, আবারও বলছি মৌমাছির মতো, যদি কাস্টমার না আসে তাহলে টাকা ফেরত। প্রোডাক্টগুলো দেখেন, এই সমস্ত কালেকশন রাখলে আপনার ধরেন যারা কিনা স্কুল কলেজের পাশে দোকানদারি করেন তারা কিন্তু এই সমস্ত কালেকশন দেখবেন। স্কুল কলেজের মেয়েরা যখন নাকি বাসায় যাবে কান্না করে হইলেও এই সমস্ত প্রোডাক্টের টাকা নিয়ে আসবে। ভাই কি সব কালার দেখেন, এই সমস্ত কালার আপনি বাজারে আর কোথায় পাবেন? একমাত্র আমরা আর কি ক্লোজ জোন প্রোভাইড করছি। এই সমস্ত কালার, এই সমস্ত কোয়ান্টিটি বাজারের সবচেয়ে রানিং, সবচেয়ে ইউনিক, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। সবচেয়ে ভালো মানের কোয়ালিটি নিতে হলে একবার হলেও ভিজিট করবেন আমাদের শোরুম। কত সুন্দর একটা কালার দেখেন, আমার শার্টের সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কোন জায়গা থেকে দেখতেছেন। অবশ্যই আপনারা বিজনেস করতে চাইলে ভিজিট করবেন, একদিন হলেও দেখে যাবেন, আইডিয়া নিয়ে যাবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। যখন কিনা আপনি দোকানে আসবেন তখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য, আপনারা যারা 50 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি। যদি 50 পিস প্রোডাক্ট নেন, শুধুমাত্র স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য 50 পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পাহাড় পর্বত সমুদ্র যে কোনো জায়গায় হয়ে থাকেন না কেন, সুন্দরবন কুরিয়ারে 50 পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। একদম প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম প্যাটার্নে আদলে তৈরি করা এই সমস্ত কালেকশন আপনি নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 5 পিস করে মাল নিলেও কিন্তু আপনি 10 আইটেমের 50 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই সুবর্ণ সুযোগ, সীমিত সময়ের জন্য, কেউ মিস করবেন না, তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরও নিতে পারেন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের দোকানে সবসময় অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একটু চেষ্টা করুন আর্লি নিয়ে নেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব অল্প পরিমাণে, মানে প্রতি সপ্তাহে প্রোডাক্ট রেডি হয় 1000 2000 পিস, কিন্তু প্রোডাক্টের চাহিদা থেকে 4 থেকে 5000 পিসের। এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি এখন যদি না নেন আর কখন শুরু করবেন? আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এভাবে করে কিন্তু দিন চলেই যাচ্ছে, বাট আপনার বিজনেসটা আর শুরু করা হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনি নেমে পড়েন, নেমে দেখেন, চেষ্টা করে দেখেন। যদি না পারেন তাহলে আপনি বলতে পারবেন তো আপনি চেষ্টা করতে কমতি রাখেন না, এতটুকু বলবো। চেষ্টা করে দেখেন বিজনেসে আসার জন্য। আমরা RK cloth Zoon আছি আপনার পাশে। ভিডিওটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমাদের নতুন আরো ভিডিওতে। Thank you for watching. আসসালামু আলাইকুম।